হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে আমি আছি পুরান ঢাকার সবচেয়ে পুরাতন ক্যাফে, ক্যাফে কর্নারে। আর এটার ভিতরে গিয়ে এইখানের সবচেয়ে ফেমাস যেই খাবারটা, ওই খাবারটা খাবো আজকে। যিনি মালিক তার সাথে দেখা হয়ে গেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ক্যাফে কর্নারের বয়সটা কত?
70 বছর।
আচ্ছা, এই মালিক কি প্রথমে কে ছিল? আপনারা কি প্রথমে মালিক ছিলেন নাকি হিন্দু মালিক ছিল?
না না, হিন্দু মালিক ছিল।
ওনারা তো এখন নাই।
না গো,
মেনুটা বা যেই আইটেমগুলো ওনাদের থেকেই আপনারা পাইছেন আর কি, না?
খ্রিস্টান এই আইটেমগুলোই খ্রিস্টান।
তো আঙ্কেল, আপনাদের এইখানে সবচেয়ে ফেমাস কি আছে?
ক্রাম চপ।
ক্রাম চাপ। তো আমি অর্ডার করছি ক্রাম চাপ, এই যে ক্রাম চাপ নিয়ে আসছে। আচ্ছা, আপনাদের এইখানে সবচেয়ে ফেমাস তো ক্রাম চাপই নাকি?
সবচেয়ে আনকমন ক্যারাম চপটা সবচেয়ে বেটার।
আর এটা তো এখন 200 টাকা করে। আর একেবারে মনে আছে আপনার ব্রিটিশ আমলে কত আসছিল?
না না, আমরা শুনছি এটা 6 আনার হিসাব লই এলাম না, 91-এর হিসাব লই। 91-তে আমি 18 টাকা বেচছি, 90-তে।
91 থেকে।
হ্যাঁ।
ক্রাম চাপ যেটা, এটা নিলাম। এটা মাঝখান থেকে কাটি, কারণ এটার ভিতরে হয়তোবা কিছু একটা থাকার কথা। ভিতরে হইতাছে এই যে ইসের মাংস, কি বলে, খাসির মাংস। আর এটার সাথে আরেকটা জিনিস দিছে, এটারে বলে হইতাছে সিরকা। বিসমিল্লাহ। আমার সাথে একটা পাউরুটি দিছে। সত্যি বলতে এটা খুবই একটা ইউনিক খাবার, আসলেই একটা ইউনিক খাবার।